নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না নারী বদলায় কোপনে নারী বদলায় এমনি অপমানে বদলায় না নারী বদলায় প্রিয় মানুষের বদলে নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে নারী বদলায় অব্যাত্ত অভিমানে নারী বদলায় অসম্মানে নারী কখনো হুঠাট বদলায় না নারী বদলায় ধৈর্যের পাত ভেঙে গেলে নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা কুড়ালে নারী বদলায় আত্ম সম্মানের আঘাত হানলে নারী কখনো সফরে বদলায় না নারী বদলাই বদলাতে হয় বলে নারী বদলাই কান্নার নুনা চলে নারী বদলাই অসহ্য কষ্ট পেলে নারী বদলাই হৃদয়ের রক্ত খরদের করতে